আবারও বর্ণবাদ, আবারও বিতর্ক। প্রতিপক্ষ হেতাফে পয়েন্ট তালিকার অবস্থান অবনমনের ঘরে এমন দলের বিপক্ষে গতকাল রাতে লা লিগায় পয়েন্ট খুইয়েছে বার্সেলোনা। হেতাফের এস্তাদিও কলোসিয়ামে অতিথি বার্সা নবম মিনিটে জুলস কুন্দের গোলে এগিয়ে গেলেও সেটি ধরে রাখতে পারেনি শেষ পর্যন্ত। চৌত্রিশ মিনিটে মারো আরামারি সেটা শোধ করে দেওয়ার পর আর কোনো গোল করতে পারেনি হ্যান্সি ফ্লিকের দল। হেতাফের বিপক্ষে এক এক সমতায় শেষ হওয়া ম্যাচটি দিয়ে লিগে টানা চার খেলায় পয়েন্ট খোয়ালো বার্সেলোনা। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে এখন পর্যন্ত লিগে দুটি হার ও দুটি ড্রয়ে পয়েন্ট তালিকায় অনেকটাই পিছিয়ে গেছে ফ্লিকের দল। তবে হেতাফের মাঠে বার্সেলোনা হতাশার রাতটিতে যোগ হয়েছে আবার নতুন বিতর্ক, বর্ণবাদ। গ্যালারি থেকে বর্ণবাদী আচরণের জেরে দ্বিতীয়ার্ধে কিছুক্ষণ খেলা বন্ধ রাখেন রেফারি। ম্যাচ শেষে বার্সা ডিফেন্ডার আলেহান্দ্রো বালদে জানান, হেতাফের গ্যালারি থেকে তাকে বর্ণবাদী আক্রমণ করা হয়েছে। এখানকার দর্শকদের কাছ থেকে আমাদেরকে কয়েকবার বর্ণবাদী আক্রমণ করা হয়েছে, এটা খুবই দুঃখজনক। এমন কি ঘটেছে, আমি প্রথমার্ধে রেফারিকে বিষয়টি বলেছি, তিনি দ্বিতীয়ার্ধে লিগ প্রোটোকল কার্যকর করেছেন, তবে এটা ঠিক কীভাবে কাজ করে আমি জানি না। বালদের ওপর বর্ণবাদী আক্রমণের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে বার্সেলোনা কোচ ফ্লিক। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে তিনি স্প্যানিশ ডিফেন্ডার নিয়ে বলেন, ফুটবলে দৈনন্দিন জীবনে বর্ণবাদের কোনো স্থান থাকতে পারে না। এই মানুষগুলোর বাড়তি থাকা উচিত ফুটবল মাঠে নয়, আমাদের তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। লা লিগার প্রোটোকল অনুযায়ী একজন রেফারি বর্ণবাদী আক্রমণ থামাতে ম্যাচ বন্ধ করতে পারেন। গত রাতে বালদের অভিযোগের পর রেফারি পাবলো গঞ্জালেস ফুয়েতেস দ্বিতীয়ার্ধে খেলা থামান এবং স্টেডিয়ামের সাউন্ড বক্সে কারণ জানিয়ে বলা হয়, বর্ণবাদী আচরণ চলতে থাকলে ফুটবলাররা মাঠে ছেড়ে যাবেন। লা লিগায় গত কয়েক বছরে বর্ণবাদের বেশ কিছু ঘটনা সামনে এসেছে, যার মধ্যে রিয়াল মাদ্রিদ তারকা ব্রাজিলিয়ান ফরোয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র ক্রমাগতভাবে আক্রমণের শিকার হয়েছেন। গত বছরের জুনে ভিনিকে বর্ণবাদী আক্রমণের দায়ে ভ্যালেন্সিয়ার তিন দর্শককে আট মাসের কারাদণ্ড দেওয়া হয়, যা ফুটবল মাঠে বর্ণবাদের ঘটনায় স্পেনে প্রথম। গতরাতে স্প্যানিশ ফুটবলে বর্ণবাদের আরও একটি ঘটনা ঘটেছে। দ্বিতীয় বিভাগের দল এলসে জানা যায়, স্পোর্টিং গিজনের মাঠে তাদের একজন খেলোয়াড় বর্ণবাদী আক্রমণের শিকার হয়েছেন। এই ঘটনায় স্থানীয় পুলিশ এক ব্যক্তিকে চিহ্নিত করেছে। অ্যাটলেটিকো মাদ্রিদ গতকাল রাতে পয়েন্ট খুইয়েছে। টানা পনেরো জয়ের পর লেগানেসের কাছে এক শূন্য গোলের ব্যবধানে হেরেছে দিয়েগো সিমিওনের দল। অ্যাটলেটিকোর পয়েন্ট বিশ ম্যাচে চুয়াল্লিশ, উনিশ ম্যাচে তেতাল্লিশ পয়েন্ট নিয়ে থাকা রিয়াল আজ নামবে লা পালমাসের বিপক্ষে। বার্সেলোনা উনচল্লিশ পয়েন্ট নিয়ে তুলেছে বিশ ম্যাচে।
এদিকে বালবেকের বর্ণবাদের শিকার হওয়ার রাতে ম্যাচ ড্র করে বার্সেলোনা এখন লিগ শিরোপার লড়াইয়ে অনেকটা পিছিয়ে পড়েছে। শীর্ষে থাকা আতলেতিকো মাদ্রিদ এখন পাঁচ পয়েন্ট এগিয়ে দ্বিতীয় স্থানে থাকা রিয়াল মাদ্রিদের চেয়ে চার পয়েন্ট কম।